আমি বহুবার যখন ভারতীয় উপমহাদেশ থেকে বিতাড়িত হয়েছিলেন তখন তার সঙ্গে ছিল ইডি বাদি বিভিন্ন এজেন্টরা তার সঙ্গে ছিল ইডি এজেন্টগুলা তাদের উদ্দেশ্য ছিল এই উপমহাদেশে স্কুলের মাধ্যমে সনাতনী ধর্মের ভাই বোনদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া এই উগ্রবাদীরা কুড়ি গ্রামে গ্রাম এক এক গ্রাম থেকে আমাদের সনাতনী ভাই বন্ধকে জানিয়ে দিয়ে ইসকন্দা দাহল করে নিয়েছিল ইসকন মানেই সনাতনী নয় আমার সামনে এখানে মিডিয়ার শত মিডিয়া আছেন আপনাদেরকে গত কয়েক দিন দাও পৃষ্ঠপোষকতা দেই তুইলাই ভাষার কত প্রোগ্রাম গিয়ে আপনারা সনাতনীদের তো গাবিসব উপস্থাপন করেন আপনারা কি করতেছেন আপনারা কি ইসকনের লক্ষ্য উদ্দেশ্য দেখেন না আপনারা কি মনে করেন চিন্ময় দাস মানে সকল সনাতনী আপনারা কি মনে করেন ইস্কন মানে সনাতনী তারা এই যে হাজার হাজার সনাতনী বাইরা ইস্কনের বিরুদ্ধে জঙ্গি জঙ্গি স্কুলের বিরুদ্ধে আমার সনাতনী বাইরা প্রতিবাদ জানাচ্ছে তারা কারা ইস্কন মানে এই সনাতনী ইস্কন মানে জঙ্গি সংগঠন চিন্ময় দাস মানে হিন্দু ধর্মাবলম্বী নয় মানে ইউডি বাবির অনুপ্রবেশ করানো সেই স্বামী প্রতি বক্তব্য

সমাধানের সকল হিন্দুদের বিশেষ দল তাদের উগ্র বাড়িটাই লিপ্ত করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত ছিল তারা শুধুমাত্র এদেশের মুসলিমদের উপর আঘাত করেনি তারা দীর্ঘ সময় ধরে এদেশের আবহমান কাল ধরে চলে আসা বিভিন্ন সনাতনী ধর্মের মন্দির গুলোতে হামলা করেছে

কলকাতায় পালিয়ে গিয়েছে দিল্লিতে পালিয়ে গিয়েছে বাংলায় যারা আছে সবাই দেশ প্রেমিক এই দেশ প্রেমিকদের মধ্যে এখন সেই দিল্লির দাওয়ারদের এখনো লুকিয়ে আছে

বাহু পাবলিককে দেখানো হবে সেখানে হবে সেখানে গণপিটনি দিয়ে পুলিশে সেপন্ত করা হবে আর ধৈর্য ধরা হবে না লড়াই আমাদের পাঁচই আগস্ট নতুন ভাবে শুরু হয়েছে আমরা এই লড়াই লাগছি এই লড়াই আমরা লড়ে যাব এই লড়াই দীর্ঘ হবে তবে আমাদের পথ শেষ হবে না ধন্যবাদ জানাচ্ছি আজকের এখানে আগত ছাত্র জনতাকে শুধু একটা কথাই আমাদের উদ্দেশ্য মিথ্যা কথা আমরা বলব এই বাংলাদেশে হাজার হাজার বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে দেশের মানুষ বসবাস করে এসেছে একদিন এক আলুপকে হত্যা করে যদি অপরাধ দেখেন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলকে মুখোমুখি দাঁড় করাবেন তা আপনাদের সুস্বত্রে পরিণত হবে আমরা আমরা জীবন দিয়ে হোক এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব।